Economic wellbeing of US household report প্রকাশ করেছে ফেডারেল রিজার্ভ। এতে যুক্তরাষ্ট্রের পূর্ণবয়স্ক মানুষ ও পরিবারের আর্থিক পরিস্থিতি খতিয়ে দেখা হয়েছে। মার্কিন কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে, ৭২% পূর্ণবয়স্ক মানুষ বলেছেন আর্থিকভাবে তারা ঠিকঠাক আছেন। এই হার গত বছরের তুলনায় কিছুটা কম। ২০২১ সালে এই হার ছিল ৭৮%। ২০১৩ সালে এই হার ছিল এ যাবৎকালের মধ্যে সবচেয়ে কম ৬২%। তবে উচ্চ মূল্যস্ফীতির কারণে ৬৫% পরিবারের আর্থিক পরিস্থিতির অবনতি হয়েছে। এদের মধ্যে ১৯% বলেছে তাদের অবস্থা আগের চেয়ে অনেকটা খারাপ হয়েছে। ফেডারেল রিজার্ভের জরিপের বিভিন্ন সূচকের মাধ্যমে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক পরিস্থিতির মূল্যায়ন করা হয়, যেমন কর্মসংস্থান, আয়, ব্যাংকিং ও ঋণ, গৃহায়ন, অবসর পরিকল্পনা, ছাত্র ঋণ, শিশু সেবা, এমনকি এখন কিনুন পরে মূল্য পরিশোধ করুনের মতো প্রস্তাব মানুষ কতটা গ্রহণ করে তাও এর মধ্যে চলে আসে। প্রতিবেদনে দেখা যাচ্ছে সবাই খুব ভালো অবস্থায় নেই, যদিও কর্মসংস্থান ও মজুরি বৃদ্ধির হার ভালো। ৩ বছরের বেশি সময় ধরে যে উচ্চ মূল্যস্ফীতি সেখানে বিরাজ করেছে তার প্রভাব মার্কিন নাগরিকদের জীবনে অনুভূত হচ্ছে। ২০২২ সালে মার্কিন মূল্যস্ফীতির হার ৪০ বছরের মধ্যে সর্বোচ্চ ৯.১% উঠে যায়। ঠিক সেই সময় এই বাস্তবতা ছিল, অর্থাৎ ব্যয় কুলিয়ে উঠতে না পেরে মানুষ খাওয়া কমিয়ে দেয় এবং এমনকি স্বাস্থ্যসেবা নেওয়াও কমিয়ে দেন। তবে সে অবস্থা এখন নেই। গত ২০২৩ সালে যুক্তরাষ্ট্রের মানুষের আয় ভালোই বেড়েছে, একই সঙ্গে মানুষের ব্যয়ও বেড়েছে। মানুষের মাসিক বাজেট সীমাবদ্ধ ছিল। এছাড়া দৈনন্দিন প্রয়োজনীয় ব্যয় করার পর গত বছর অর্ধেকের বেশি পূর্ণবয়স্ক মানুষের হাতে বাড়তি টাকা থাকত না। বিশেষ করে নিম্ন আয়ের মানুষের জন্য একথা বিশেষভাবে সত্য ছিল। এ শ্রেণীর মানুষের বড় একটি অংশের অভিযোগ ছিল যে তারা যথেষ্ট খেতে পারছেন না বা সব পরিষেবা মাসুল পরিশোধ করা সম্ভব হচ্ছে না। ফলে শরীর খারাপ হলেও অনেকে চিকিৎসকের কাছে যেতে পারছিলেন না। সামগ্রিকভাবে ১৭% পূর্ণবয়স্ক মানুষ জানিয়েছে ২০২৩ সালের সেপ্টেম্বর মাসে তাদের পক্ষে সব পরিষেবা মাসুল পরিশোধ করা সম্ভব হয়নি। ফেডের গভর্নর মিশেল ব্যাওম্যান বলেন, এ জরিপ থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে মার্কিন নাগরিকেরা কিভাবে উচ্চ মূল্যস্ফীতি মোকাবিলা করছেন। এতে ফেডের নীতি প্রণয়নে সুবিধা হবে। ২০২২ সালের তুলনায় ২০২৩ সালে সিংহভাগ মার্কিন নাগরিকের আর্থিক পরিস্থিতির বিশেষ পরিবর্তন না হলেও একটি ক্ষেত্রে অবনতি দেখা গেছে। সেটা হলো, যেসব পরিবারে ১৮ বছরের কম বয়সী শিশু কিশোর আছে সেসব পরিবারের অবস্থার অবনতি হয়েছে। এই শ্রেণীর মানুষের মধ্যে ৬৪% মানুষ বলছে তারা ঠিক আছেন। আগের বছর যা ছিল ৬৯%, ২০২১ সালে ছিল ৭৫%। অর্থাৎ দেখা যাচ্ছে শিশুদের ভরণ পোষণ করতে গিয়ে পরিবারের আর্থিক অবস্থার অবনতি হচ্ছে।
বিশেষ করে যেসব পরিবারের শিশুর বয়স তুলনামূলকভাবে কম, 2023 সালে শিশু ভরণ পোষণ বাবদ তাদের ব্যয় বেড়েছে। আবাসন বাবদ এসে পরিবারের যে ব্যয় করে তার 50 থেকে 70% ব্যয় হয়েছে শিশুর ভরণ পোষণে। IBTV USA, New York.